বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ দেশের বাইরে বিশ্বের যে প্রান্ত থেকে আমাদের নিউজ সিলেটকে দেখছেন, আমি দেওয়ান আরাফাত চৌধুরী জাকি আপনাদেরকে জানাই আসসালামু আলাইকুম ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, সিলেটের অবস্থা বেশ ভালো নেই। এখনও কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে। আপনারা জানেন বৃষ্টির কারণে এবং অন্যান্য কারণে কিন্তু ইতিমধ্যে সিলেটে কিন্তু অনেক বন্যা হয়েছে। আমি আছি নগরীর সরারপাড় এলাকা, সরারপাড়, মাসিমপুর, কামাল বাজার, কামালগড় সহ এখানে কিন্তু বন্যার অবস্থা খুবই খারাপ। আমরা লাইভের মাধ্যমে জনপ্রতিনিধি এবং সমাজসেবক যারা আছেন তাদেরকে এই এলাকায় এসে দেখার জন্য এবং তাদের পাশে দাঁড়ানোর জন্য অনুরোধ করছি। আসুন আমরা সমস্ত এলাকাটা ঘুরে দেখাবো আপনাদেরকে। আমি প্রথম দেখানোর চেষ্টা করব আমাদের সিলেটের সাবেক মেয়র, সবার শ্রদ্ধেয় মেয়র জনাব মরহুম বদরুদ্দিন আহমেদ কামরান ভাইয়ের বাসার অবস্থা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভাই ভাই ওকে কামরান ভাই বাসা আনি, কামরান ভাই বাসা ওটা আনি ওটা, যিনি অনেকবার নির্বাচিত কাউন্সিলর এবং মেয়র ছিলেন। আমাদের এই যে অবস্থা দেখুন, সাবেক মেয়র কামরান কামরান ভাইয়ের বাসা, বদরুদ্দিন আহমেদ কামরান ভাইয়ের বাসার ভাল লাগেনি। শিশুরা খেলা করছে, সাঁতার কাটছে। এই দেখুন বাসার, ওনার ড্রয়িং থেকে শুরু করে সব জায়গায় পানি। আমাদের বদরুদ্দিন আহমেদ খুব শ্রদ্ধেয় মেয়র বদরুদ্দিন আহমেদ কামরান ভাইয়ের বাসা। ধরো কতটুকু পানি এখন আপনারা বোঝার চেষ্টা করুন। বাচ্চারা কিন্তু সাঁতার কাটছে।
আমি দাঁড়িয়ে আছি সরারপাড়, মাসিমপুর, আস্তে আস্তে এইসব এলাকায়। হ্যাঁ, আমরা কামরান ভাই বাসার অবস্থা ছিল সরারপাড় পয়েন্ট এবং সরারপাড় পয়েন্টের অবস্থা। এখনও বৃষ্টি হচ্ছে, দেখুন আকাশের অবস্থা, এক মিনিটের জন্য বৃষ্টি থামে নাই।
আমরা অলরেডি সিলেট আছি, আডবাণী হয়ে গেছে আমরা সিলেট।
প্রিয় দর্শক, লাইভটা শেয়ার করবেন, কারণ সরারপাড়, মাসিমপুর, কামালঘর এসব এলাকায় কিন্তু প্রচুর বন্যা হয়েছে, সবার বাসা বাড়িতে কিন্তু পানি ঢুকেছে। তাই আপনারা যারা আছেন, ত্রাণ বিতরণ করেন বা সমাজের সামাজিক কাজ করেন, কাউন্সিলর, মেয়র মহোদয় সবাই কিন্তু এই এলাকা পরিদর্শন করার জন্য অনুরোধ করছি। বুঝলাম না বাবা, অন্য অন্য গোসল করো না, অন্য করো। এই দেখুন হজরত লাল শাহ ও হজরত সৈয়দ শাহ রহমতুল্লাহ রোড। এটা কত পানি, পানি কত পানি যাওয়াই তো না জানি যাবনি। এই দেখুন সরার পার ভাই, অবস্থা খারাপ না নি? কোন সময় ঢুকছে?
সকালে সাতটার দিকে।
সকাল সাতটার দিকে না নি? পানি বাড়া বাড়বো নি আরো, কিতা বুঝুন?
কইতে পারলাম
আর ভিতরে অবস্থা কিতা? ভিতরে বাসা বাড়িতে উঠছে নি?
ভিতরে পানি আছে, ভিতরে পানি
হ্যাঁ, আমরা কামরান ভাইয়ের বাসা দেখলাম প্রচুর পানি
সারা ভিতরে পানি ভরা।
ভরা নি। কোন কোন এলাকা একটু কইবা নি কাইন্ডলি? সরার পার,
পার আছে,
মাসিমপুর আর কামালগড়।
কামালগড় ভাইটা আর কোন আছে।
আনো। প্রিয় দর্শক, আপনারা যারা আসবেন সহযোগিতার জন্য বা বন্যাদের পাশে দাঁড়ানোর জন্য, বিশেষ করে সরারপাড়, মাসিমপুর, কামালগড় এই তিনটি এলাকায় কিন্তু অবস্থা খুবই খারাপ। বাসা বাড়িতে কিন্তু পানি ঢুকেছে।
আমি একটু সামনে যাওয়ার চেষ্টা করছি, যেহেতু আমার হাঁটুর উপরে পানি। মালাকার ভাই, এটা হচ্ছে সিলেটের নগরের সরারপাড়, মাসিমপুর এইসব এলাকা। আমি আছি বর্তমানে সরার পাড়ে। জি ভাই, আল্লাহ হেফাজতের মালিক, আল্লাহ হেফাজত করবেন। আপনি যতটুকু যাচ্ছি সব জায়গায় কিন্তু প্রত্যেকটি বাসা বাড়িতে কিন্তু পানি ঢুকেছে। আপনারা জনপ্রতিনিধি, মেয়র মহোদয়, কাউন্সিলর মহোদয় এবং যারা সমাজের সামাজিক সংগঠনের সাথে জড়িত আছেন তাদেরকে অনুরোধ করব, বিশেষ করে সরারপাড়, মাসিমপুর, কামালগড় এই এলাকায় আপনারা আসুন, এসে দেখুন বন্যার অবস্থা কিন্তু
ভাই কাউন্সিলর কাউন্সিলর নাই ভাই,
কাউন্সিলর নাই, কেউ নাই, মেয়র নাই। আমাদের মেয়র কোথায় ভাই? মেয়র এখন পর্যন্ত আসলো না। সরারপাড় এলাকার মধ্যে
সরারপাড়ের অবস্থা খুব খারাপ দেখছি।
সরারপাড় অবস্থা খুবই খারাপ।
মাসিমপুর সেম, মাসিমপুর।
সরারপাড়, মাসিমপুর, কামালগড় অবস্থা খুবই খারাপ।
আচ্ছা, এটা কিভাবে কি করলে পানিটা আসবে না, আপনারা কি মনে করেন?
পানিটা যদি নদী খনন করে তো হইলে আসবে না।
নদীকরণ, নদীকরণ, হ্যাঁ এটাই মেইন না?
হ্যাঁ, নদী খনন, হ্যাঁ, এইটাই মেইন আমাদের।
তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই ওয়ার্ডের কাউন্সিলরকে
কাউন্সিলর মুমিন সাহেব, আব্দুল মুমিন,
আমরা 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 সিলেট নিউজ সিলেটের পক্ষ থেকে কাউন্সিলর মহোদয় মুমিন সাহেবকে অনুরোধ করব, মুনিম, আপনি যদি আমাদের লাইভ দেখে থাকেন, আপনারা আপনি অতি সত্বর সরারপাড়, এই যে এলাকা সরারপাড় পয়েন্ট, আমাদের কামরান ভাইয়ের
মুনিম, হ্যাঁ,
মহিলা কাউন্সিলরও আইছেন,
কামরান ভাইয়ের বাসার বাসার ঠিক সামনেই কিন্তু যে গলিটা হজরত সৈয়দ যে গলি
সদস্য লালশাহ মাজারের গলি।
সদস্য লাল শাহ।
সৈয়দ শাহ লাল শাহ মাজার, ওনারা কিন্তু এখন পর্যন্ত কেউ জনপ্রতিনিধি আসেন নাই, ওনারা অভিযোগ করেছেন। আপনারা আসুন, আসলে লাইভে দেখুন আপনারা, এই দেখুন একটা বাসা, বাসার ভিতরে
আমরা খুব কষ্টের মধ্যে আছি,
আরো যাও, ভিতরে যাও।
তারা খুব কষ্টের মধ্যে যাব, খুব কষ্টের মধ্যে আছেন ওরা।
আমরা খুব কষ্টের মধ্যে আছি।
আপনারা আপনারা দয়া করে কাউন্সিলর মহোদয়, মেয়র মহোদয় ছাড়াও ওরা তো আসবেনই, যদি যদি আপনারা
মেয়র সাহেব তো আওয়ার কোনো প্রশ্ন নাই। আমরা কাউন্সিলর সব আইলাম, আমরা কাউন্সিলরও বাসাত পানি, আমরা কাউন্সিলরও বাসাত পানি উঠে গেছে। মহিলা কাউন্সিলর এখন তো সবাই আইসে না। আর তো বর্তমান মেয়র সাহেব যে আছেন
মহিলা মহিলা কাউন্সিলরকে
মহিলা শানুর
শানু শানু
ও শানু
শানু শানু এখন পর্যন্ত আইসুন না।
আমরা কাউন্সিলর বর্তমান আমরা কাউন্সিলর বাসা তো পানি উঠে গেছে, কাউন্সিলর
কাউন্সিলর বাসাত মুনিম
জি জি,
বাসা তাই নো পানি, মনিম ভাইয়ের বাসা তো পানি নাই, তো মনিম ভাই প্রত্যেকবার আমরা ইয়া দেখেন, কিন্তু বিচারের বাসাত পানি ওঠার কারণে হয়তো তাই নাইতে পারে না।
মুনিম আইতে পারে না।
কিন্তু মহিলা কাউন্সিলর উচিত তো হওয়ার কথা, আমরা দেখতা। বা মেয়র মহোদয় এখনো আইসেন না, আমরা কোনো ত্রাণের কোনো ব্যবস্থা নাই,
হুম,
এখনো তার কোনো খবর নাই। মোহন মহাশয়ের
পানির কোনো কোনো জো নাই, পানি খুব কষ্ট করে আমরা খাই না, বিশুদ্ধ পানির অভাবে বহুত ঘরে পানি নাই।
বিশুদ্ধ আমরা দেখতে পাচ্ছি প্রিয় দর্শক,
ওই পানিটা নিয়ে
পানির অভাব।
প্রিয় দর্শক বিশুদ্ধ পানির অভাবে কিন্তু ওনারা যা করছেন। আপনি যদি একটু একটু আমাকে হেল্প করতেন, এভাবে একটু একটু ধরেন, ওই মোবাইলটা।
নিউ সিলেটের পক্ষ থেকে আমি অনুরোধ করছি, কত নম্বর ওয়ার্ড এটা?
চোদ্দ নম্বর
চোদ্দ নম্বর ওয়ার্ড।
চোদ্দ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং মহিলা কাউন্সিলর যিনি আছেন মুনিম সাহেব, হয়তোবা কাউন্সিলর মুনিম এবং মহিলা কাউন্সিলর
জি জি।
শাহানা বেগম শানু
শাহানা বেগম শানু, এই দুজনকে অনুরোধ করছি, এই দুজনকে আমি অনুরোধ করছি আপনারা অতি সত্বর আসুন ছড়ারপাড়, মাসিপুর, কামালগড় এলাকা। এখানে কিন্তু বন্যার অবস্থা কিন্তু বেশ ভালো না, তাদের কিন্তু বিশুদ্ধ খানি পানি পানি পাচ্ছেন না, তারা অফ করছেন। আপনারা আসার চেষ্টা করুন।
সবাই একটা
বলছি ইনশাল্লাহ দেখে তারা আইবা, আর ইনশাল্লাহ আসার চেষ্টা করবা।
ও তো ও তো বাবা দেখো বাড়ির অবস্থা খারাপ।
আরো আরো দিকে যাই তো দেখো আরো বেশি পানি।
আমরা ওই আমরা ভাই ওই দেখো কাছে আছে লোক আর পরিস্থিতি দাও ও দাও আর অবস্থা আমি নেই।
ধন্যবাদ শাকির ভাই আপনার মন্তব্য দেওয়ার জন্য। কিন্তু আমরা বর্তমান অবস্থা আমরা তুলে ধরার চেষ্টা করছি, এখানে ভুয়া নিউজ নয়। আপনি দেখতে পাচ্ছেন আমার লাইভের মাধ্যমে প্রতিটি বাসা বাড়ি কিন্তু পানি আছে। কি কারণে আছে, কেন আছে, এটা আমাদের দেখার বিষয় নয়। বর্তমান পরিস্থিতি শাকির ভাই আপনার উদ্দেশ্যে বলছি, আমরা বর্তমান যে অবস্থা, বর্তমান অবস্থা দেখানোর চেষ্টা করছি। আগে কি হয়েছে বা কেন আমরা আমরা এইসব যারা কর্তৃপক্ষ আছেন তারা দেখবেন। এই বর্তমানে যে ঈদের পরে যে বৃষ্টি হচ্ছে, টানা বৃষ্টি হচ্ছে, এর প্রভাবে বাসা বাড়িতে যে পানি উঠছে সেটা তুলে ধরার আমরা চেষ্টা করছি।
মেয়র ভাই ঘুমাইরাম, আমরা ঘুমাইরাম, মেয়র ঘুমাইরা।
দেখুন প্রতিটি বাসা বাসা বাড়িতে কিন্তু পানি, প্রতিটি বাসা বাড়িতে পানি। পানি পানি দিরা আনি ফ্রি ফ্রি দিরা আপনারা। হ্যাঁ, এই এলাকায় যদি বিশুদ্ধ পানির প্রয়োজন হয় আপনারা এখান থেকে এসে নিতে পারবেন। দেখছেন সুগন্ধা সুগন্ধা ব্লক সি, বাসা নং বাষট্টি।
যাই হোক, আমি হয়তো শাকির ভাইকে বিষয়টি বোঝানোর চেষ্টা করেছি, বাদ বাকি আপনি আপনি নিউজটিকে ভুয়া বলবেন না, কারণ বর্তমানে আমরা লাইভে আছি এবং কি বর্তমান পরিস্থিতি কিন্তু তুলে ধরার চেষ্টা করছি। ধন্যবাদ শাকির ভাইকে। কি বাসা, প্রতিটি বাসা, প্রতিটি বাসা পানি, সব বাসা তো আমি ভাই। ছড়ার পার এই দেখুন, এইসব এলাকায় জনপ্রতিনিধি যারা আছেন, কাউন্সিলর এবং মহিলা কাউন্সিলর, এলাকার জনগণ বলছেন তাদেরকে আসার জন্য এবং দেখার জন্য। শিশুরা সাঁতার কাটছে,
আমরা সিলেটে বন্যা হয়ে গেছে, আমরা এবং থাকতে পারবো না।
থাকতে পারতেছে না, বাবা সাঁতার। প্রিয় দর্শক, আমি আছি ছড়ার পাড়ে। ছড়ার পাড় এলাকায় বন্যার অবস্থা কিন্তু খারাপ। এখানে বিশুদ্ধ পানির জন্য কিন্তু অনেক কষ্ট করছেন সবাই। তো দেখতে পাচ্ছেন ব্রিজের পাশেই শুধু পানি আর পানি।
প্রিয় দর্শক, আমরা এখন ছড়াপড় থেকে বিদায় নিচ্ছি। আমরা অন্য অন্য এলাকায় যাওয়ার চেষ্টা করবো। আপনাদেরকে লাইভের মাধ্যমে কোন কোন এলাকায় বন্যা প্রবেশ করেছে বাসা বাড়িতে তা তুলে ধরার চেষ্টা করব। আশা করি ছড়াপাড় এলাকার জনপ্রতিনিধি এবং মহিলা কাউন্সিলর, পুরুষ কাউন্সিলর আসবেন এবং তাদের সাথে দেখা করবেন, তাদের সুখ দুঃখ শুনবেন। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্য ও ন্যায় পথে নিউ সিলেট আপনাদের পাশে। ধন্যবাদ সবাইকে।